বাঙালির গর্বের দিন মহান বিজয় দিবস। ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাস যুদ্ধ করার পর ১৬ ডিসেম্বর বাংলাদেশ অর্জন করে বিজয়। সেলুলয়েডে বহুবার ধরা দিয়েছে মুক্তিযুদ্ধের সেই গৌরবগাথা। নির্মিত হয়েছে বিখ্যাত অনেক সিনেমা। মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত বিখ্যাত কয়েকটি সিনেমার ইতিবৃত্ত থাকছে প্রতিবেদনে।
বাংলার শান্ত স্নিগ্ধ গ্রামীণ জীবন, হঠাৎ সরু শোরগোল, শোনা যায় মেশিন গানের গুলির শব্দ, সাপদের চিৎকার আর বুটের আওয়াজ। এভাবেই শুরু মুক্তিযুদ্ধের প্রথম চলচ্চিত্র স্টপ জেনোসাইড। শহীদ বুদ্ধিজীবী জহির রায়হান নির্মিত তথ্যচিত্রটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক অসামান্য দলিল। তবে মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা ১১ জন ১৯৭২ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি পরিচালনা করেছেন প্রয়াত নির্মাতা চাষী নজরুল ইসলাম। ১৯৭৩ সালে মুক্তি পায় আলমগীর কবিরের প্রথম ফিচার ফিল্ম ধীরে বহে মেঘনা। ২০০২ সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের দক্ষিণ এশীয় চলচ্চিত্র তালিকায় অষ্টম অবস্থানে ছিল সিনেমাটি। মুক্তিযুদ্ধের ঘটনা তুলে ধরার পাশাপাশি শিল্পমানেও উন্নত এটি। এই সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছিলেন জহির রায়হান। ১৯৭৬ সালে মুক্তি পায় মুক্তিযুদ্ধের প্রথম রঙিন সিনেমা মেঘের অনেক রং, পরিচালক হারুনুর রশিদ। সে বছর মোট ৫টি ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতে সিনেমাটি। তবে মুক্তিযুদ্ধ নিয়ে সবচেয়ে সাড়া জাগানো সিনেমা নির্মাণ করেন হুমায়ুন আহমেদ। ১৯৯৪ সালে মুক্তি পায় আগুনের পরশমণি। ১৯৯৭ সালে মুক্তি পায় মুক্তিযুদ্ধের অন্যতম সিনেমা হাঙর নদী গ্রেনেড। সিনেমাটি পরিচালনা করেছেন চাষী নজরুল ইসলাম। সেলিনা হোসেনের উপন্যাস থেকে নির্মিত সিনেমাটি যশোরের এক মায়ের জীবনের সত্য ঘটনায় লেখা। এদিকে ২০০২ সালে নির্মিত তারেক মাসুদের মাটির ময়না সিনেমা আন্তর্জাতিক অঙ্গনেও প্রশংসিত। অস্কারের জন্য বাংলাদেশ থেকে মনোনীত প্রথম সিনেমা ছিল এটি। এছাড়া হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া সিনেমা ২০০৬ সালে সেরা বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে একাডেমি পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। ২০১১ সালে নির্মিত গেরিলা কারিগরি দিক থেকে মুক্তিযুদ্ধের অন্যতম একটি সিনেমা। ১০টি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় সিনেমাটি। একই বছর মুক্তি পায় মোর্শেদুল ইসলামের সিনেমা আমার বন্ধু রাশেদ। ১৯৭১ সালে মফস্বল শহরের কয়েকজন কিশোর কিভাবে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ে তারই কিছু চিত্র ফুটে উঠেছে গল্পে। মুক্তিযুদ্ধ নিয়ে রয়েছে আরও অনেক আলোচিত সিনেমা। বরাবরই মুক্তিযুদ্ধের খণ্ডচিত্র সেলুলয়েডে উঠে এসেছে বারবার, কিন্তু পুরো ঘটনা প্রবাহ নিয়ে এখনও তৈরি হয়নি কোনো চলচ্চিত্র। কবে আসবে মুক্তিযুদ্ধের তেমন একটি চলচ্চিত্র, অপেক্ষায় এ প্রজন্ম। Ahmed Tauquir, Showbiz Tonight.